একদিন বাড়ি ফিরতে অনেকটা রাত হয়েছিল বাবা বলেছিলেন একই পেয়াদবি যতদিন আমার বাড়িতে আছো এসব একদম চলবে না বিয়ের পর একদিন শ্বশুর বাড়িতে নাচ প্র্যাকটিস করছিলাম শ্বশুরমশাই এসে বলেছিলেন একই বেলেন না বোনা আমার বাড়িতে এসব অ্যালাও করব না আমার স্বামী আমার চোখের জল দেখে বলেছিল চিন্তা করুন আমি বদলি হচ্ছি শহরের বাড়িটা শুধু আমাদের হবে নিজের বাড়ি পেলাম মন খুলে সাজালাম সে বাড়ি একদিন হঠাৎ দেখা হলো মিষ্টির সাথে ওকে নিয়ে এলাম নিজের বাড়িতে শেষে স্বামী বলেই দিল আমার বাড়িতে এগুলো আমার একদম ভালো লাগে না কেন কে জানে উত্তরটা দিয়ে দিলাম তোমার বাড়ি মানে তোমার সেই বাড়ি যেটাকে তুমি শুধু নিজের বাড়ি ভেবে গর্ব করো এ বাড়িতে আমারও সমান অধিকার আছে তোমার মতো তোমার বাড়িকে ঘর আমি বানিয়ে তুলেছি ঘাম রক্ত ঝরিয়ে মেয়েদের নিজের বাড়ি হয় না জাতীয় কথা বলে মেয়েরা যদি নিজেরাই নিজেদের অধিকার ছেড়ে দেয় তাহলে গৃহহীন হয়ে বাঁচবে তারা গৃহহীন হয়েই